রায়দিঘির গিলারছাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বেহাল চিকিৎসা পরিষেবা পুনরায় সুষ্ঠুভাবে চালু করা ও অন্যান্য দাবিতে বিডিও অফিস ডেপুটেশন ও পথ অবরোধ কর্মসূচি করল জেলা স্বাস্থ্য বাঁচাও কমিটি।
দলে যোগ দিন। স্বাস্থ্য বাঁচাও কমিটির ডাকে আজ গণ অবস্থান ও বিক্ষোভে দলে দলে যোগ দিন।
আজ বুধবার বিকেলে রায়দিঘির কোম্পানির ঠেক বিডিও অফিসের সামনে এই কর্মসূচি হয়।
স্বাস্থ্য কেন্দ্র বেড চালু করা যায়, রোগীদের ভর্তি রাখা যায়, তার ব্যবস্থা করব। কিন্তু তিনিও আমাদেরকে শুধু বলেই ক্ষান্ত হলেন।
এই কর্মসূচিতে গিলারছাট ও সংলগ্ন অঞ্চলের প্রায় শতাধিক নারী পুরুষ উপস্থিতি ছিলেন বলে জানা যায়। প্রসঙ্গত, রায়দিঘির রাধাকান্তপুর অঞ্চলে অবস্থিত এই প্রাথমিক স্বাস্থ্য কমিটি প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলে তৈরি হয় বলে জানা যায়। এরপর পরবর্তী মুখ্যমন্ত্রী প্রফুল্ল সেনের আমলে এই স্বাস্থ্যকেন্দ্রের সুষ্ঠু চিকিৎসা পরিষেবা শুরু হয়। এই স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে গিলারছাট, রায়দিঘি, নলগড়া প্রভৃতি অঞ্চলের প্রায় কয়েক হাজার মানুষ চিকিৎসা পরিষেবা পেত। কিন্তু প্রায় কুড়ি বছর এভাবে চলার পর হঠাৎ এই স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসা পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের উদ্যোগে তৈরি হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য বাঁচাও কমিটি। এই কমিটির উদ্যোগে ডায়মন্ড হারবার চিফ মেডিকেল অফিসারের অফিসে ডেপুটেশন দিলে হাসপাতালের নতুন বিল্ডিং ও দশটি বেড দেওয়া হয় ও হাসপাতালে সর্বক্ষণ দুজন ডাক্তার ও পর্যাপ্ত নার্স ও ঔষধপত্রের প্রতিশ্রুতি দেওয়া হয়।
মানুষজনদের সুচিকিৎসা পরিষেবা প্রদান করতে হবে, কিন্তু
কিন্তু কোনো অজানা কারণে সেই প্রতিশ্রুতি আজও বাস্তবায়িত হয়নি। সে কারণে আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার স্বাস্থ্য বাঁচাও কমিটি তাকে ডেপুটেশন ও পথ অবরোধ কর্মসূচি হয়।
তার চালু করতে তারা চাচ্ছেন না। আমার
দীর্ঘক্ষণ রায়দিঘি ডায়মন্ড হারবার রোড অবরোধ হয়ে পড়ে।
মুমূর্ষু রোগীদের জন্য জীবনদায়ী ঔষধ সরবরাহ করতে হবে।
সমস্যায় পড়ে বহু নিত্যযাত্রী। এ সময় অবরোধকারীদের সাথে পথচারীদের বচসা শুরু হলে এলাকায় উত্তেজনা শুরু হয়।
প্রত্যেকের কাছে দাদা অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণ গণ অবস্থানটা গন্ডগোল করার চেষ্টা করবেন না দাদা।
হ্যালো চেক, আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনার স্বাস্থ্য কমিটি যে বিডিও সাহেব ডেকেছিলেন, এই দক্ষিণ চব্বিশ পরগনা স্বাস্থ্য বাঁচাও কমিটির প্রেসিডেন্ট অর্থাৎ জগন্নাথ গায়েন মহাশয় বিডিওর সঙ্গে কি কথা হয়েছে সেই কথাগুলি আপনাদের শোনাচ্ছে, শুনে নিন।
যদিও সাথে সাথে প্রশাসন হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রায় ঘণ্টা দুই অবরোধ চলার পর প্রশাসন অবরোধকারীদের দাবি মানার আশ্বাস দিলে অবরোধকারীরা অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে বলে খবর।
কর্মসূচি ছিল আমাদের গিলেরছাড় রাধাকান্ত রাধাকান্তপুর অঞ্চল গিলেরছাড় হসপিটালে মানে চিকিৎসা পরিষেবা সুষ্ঠুভাবে চালুর জন্য এবং আমাদের ওখানে যে দশখানা বেড আছে সেই বেড চালু করার জন্য বেড আজকের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার সতেরো সালের দোসরা জুলাই উনি ডিক্লেয়ার করে দিয়েছিলেন যে টেন বেডেড হসপিটাল, কিন্তু আজ পর্যন্ত সিএমওইচ তিনি এখন যে বর্তমান সিএমওইচ আছে উনি সেটা কেন করছে না? ওনার কাছে অনেকবার আমরা ধর্ণা দিয়েছি, ডেপুটেশন দিয়েছি, আমাদেরকে কোনো গুরুত্ব দেয় না এই এলাকার মানুষদের। আমরা এই পরিষেবা যাতে পেতে পারি এবং এই অনেক প্রসূতি মায়েরা এই এই হসপিটালটার উপরে ছখানা জিপি নির্ভর করে এবং দেখা যায় যে অনেক সময় এখান থেকে ডাউন হারও যেতে যেতে হয় মা মারা গেছে, নাহলে বাচ্চা মারা গেছে, যাদের যায় তারা তো বোঝে। তো আজকে সেই হিসাবে আমরা সিএমওইচ বিএমওইচকে ভেবেছিলাম আজকে ওনাকে পাবো, কিন্তু ওনাকে পেলাম না। যাই বিডিও সাহেব আমাদেরকে এই বিভিন্ন রকমের ছ দফা দাবি নিয়ে আমরা যেটা এসেছিলাম, উনি আমাদের কাছে একটা মাস টাইম নিয়েছেন যে একটা মাসের মধ্যে যদি আমি সব রকম সুরাহা না করতে পারি আপনারা আবার এক মাসের মধ্যে আপনার বৃহত্তর আন্দোলনে নামবেন। এবার আমরা বলে এসেছি যে আমরা রাস্তায় বসবো, যদি আপনারা এটা না করেন তখন আপনি কোনো অনুরোধ আমাদেরকে করবেন না। এটাই আমাদের শেষ কথা ছিল এবং আমরা বৃহত্তর আন্দোলনের দিকেই হয়তো যেতে পারি যদি উনি আমাদের সুরাহা করে দেন।
আপনার পরিচয়, আপনার নাম?
জগন্নাথ গায়েন, স্বাস্থ্য বাঁচাও কমিটির প্রেসিডেন্ট।
এই গিলারছাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চালু করার দাবিতে যে দশখানা বেড এসেছে আজও পর্যন্ত চালু হয়নি, অতএব সেগুলো চালু করার দাবিতে আজকের আমরা এই অবস্থানে নেমেছি।
মূলত কী কী দাবি আপনাদের?
আমাদের দাবি ছখানা। গিলারছাট হসপিটালে যে দশটি বেড আছে ইমিডিয়েট চালু করতে হবে এবং প্রসূতি মায়েদের সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে এবং জীবনদায়ী ঔষধ হসপিটালে রাখতে হবে এবং ডাক্তার, নার্স ও অন্যান্য কর্মী নিয়োগ করতে হবে। আর হসপিটাল সংলগ্ন যে সংযোগ ব্যবস্থাগুলি আছে সে সেগুলো সংস্কার করতে হবে এবং হসপিটালে একটি অ্যাম্বুলেন্স দিতে হবে।
তো আপনাদের আগামী পরিকল্পনা কি আছে, আগামী কর্মসূচি?
আগামী পরিকল্পনা আমাদের আছে, যদি না এগুলো হয় তাহলে বিডিওর সঙ্গে আমরা এই কথা বলে এলাম। বিডিও আমাদেরকে এক মাসের সময় দিয়েছেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। এটা আমার নলেজে ছিল না, জয়েন্ট বিডিও আমাকে শুনিয়েছেন, তাহলে আমি এই কথাগুলো শুনলাম আজকে এবং আমি চিফ মেডিকেল অফিসার অতএব ব্লক মেডিকেল অফিসারের সঙ্গে আলোচনা করব যাতে এক মাসের মধ্যে এইটা হয় সেই ব্যবস্থা নেব।
রায়দিঘির কোম্পানির ঠেক থেকে মেহতাব আলমের রিপোর্ট, Star Bangla news.
যদি না হয় তাহলে আপনার হচ্ছে বৃহত্তর আন্দোলন নামব।
আপনার নাম?
Khokon Haldar.
Pratap college of education দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ শিক্ষাবর্ষে বিএড ও ডিএলএড কোর্সে ভর্তি চলিতেছে। স্থান মন্ডলপাড়া মেন রোডের পাশে। Contact eight six seven zero five six one eight five zero nine six zero nine seven nine zero six zero four.
সহজ পদ্ধতিতে কম্পিউটার শিক্ষা মানেই রাইস। এখানে কম্পিউটারের সকল কোর্স করানো হয়। রায়দিঘি কাছারি মোড়, ডক্টর অসিত বরণ কয়ালের বিল্ডিং। কন্ট্যাক্ট নয় এক পাঁচ তিন নয় শূন্য ছয় পাঁচ সাত তিন।
ভালো রেজাল্টের সেরা ঠিকানা রায়দিঘি এক নম্বর কোচিং সেন্টার প্রান্তিক গাইড। এখানে বিএ বাংলা অনার্স পড়ানো হয়। এছাড়া পাশে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত প্রভৃতি বিষয় পড়ানো হয়। শিক্ষক রাজশ্রী হালদার, রায়দিঘি কলেজ মোড়, সন্তোষী লেডিস টেলার্সের দোতলায়।